কিছু গুরুত্বপূর্ণ নয় ওরা ভবিষ্যতে দিশা খুঁজে দিতে চাইছেন তো তাতে আমাকে জিজ্ঞেস করছে যে একটু করা দরকার কিন্তু এখন যা অবস্থা হয়ে আছে তাতে এ তো সবই সুপ্রিম কোর্টের হাতে সুপ্রিম কোর্টই ওনাদেরকে গিয়ে যা বলার বলতে হবে তো সুপ্রিম কোর্টের শুনবে কি শুনবে না সেটাও সুপ্রিম কোর্ট ঠিক করবে কিন্তু ওনাকে যেতে হবে সুপ্রিম কোর্টে কিন্তু আইনের দিক থেকে তো চাকরি পাওয়ার কোনো সুযোগ আছে এর আগে এখন আমি কিছু বলবো না সুপ্রিম কোর্টের হাতে সুপ্রিম কোর্ট যদি মনে করে যে ওটাকে রিভিউ করবে তাহলে সে করতে পারে নাও করতে পারে এখানে কিছু বলা সম্ভব নয় গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিলেন যে সরকার এদের মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে এদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা এই অবস্থায় নেই সেটা উনি হয়তো বুঝতে পারছেন সেরকম বলেছেন আমার সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না আমি বরং আশাবাদী থাকবো এনারা যদি বুঝিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টকে যে এটা তাদের কোনোই দোষ নেই এই ঘটনায়

মাইক গতিতে মানে মানে রিভিউতে যাওয়া গিয়ে আশায় বকবিনে থাকা। এ সুপ্রিম কোর্ট হয়তো রিভিউটা শুনবে। যদি শুনে সেখানে অনেক কথা বলার থাকবে। ওহ। তো সেই আশাটুকু করা যে সুপ্রিম কোর্ট শুনলে যোগ্য যোগ্য যে আলাদা যোগ্য যোগ্য আলাদা এখানে স্কুল সার্ভিস কমিশন বল রাজ্য সরকার করতে পারে। তারা করতে পারত। তো তারা সেভাবে করে রাজ্য সরকারও চাইছে ব্যাপারটা নিয়ে একটা জটিলতা থেকে যায় হুম রাজ্য কারণ রাজ্য সরকারের রাজ্য যারা চালান সেই তৃণমূলের দুর্নীতির কারণেই তো এই অবস্থা আজকে হ্যাঁ তো সেই জন্য রাজ্য সরকার চাইছে যে আমাদের দুর্নীতি ধরা পড়ে গেছে আমি যতটা সম্ভব আমি যতটা সম্ভব এদেরকে বিপদে ফেলে রাখবো আইনি আইনি পথে কি সুদাহাম নিতে পারে

একটা কথাও রাজনীতির বাইরে গিয়ে বলেন না তার রাজনৈতিক ধান্দা যেটা সেই রাজনৈতিক ধান্দাটা কিসে পূরণ হবে সেটা ভেবে তিনি সব কথা বলেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন আমার সেও ভালো সেখানে আপনারা তো অনেক কভার টভার করেন সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথাও বিশ্বাস করার মতো নয় বলতে গ্রুপ সিডি ক্যান্ডিডেট যাদেরকে কোড টার্মিনেট করে দিলে তারপরে উনি ওদেরকে ভাতা দিচ্ছেন কি আইনের চোখে দেয়নি সেটা আমি এক্ষুণি বলতে পারবো না কি টাকা থেকে দিচ্ছেন কোন ফান্ড থেকে দিচ্ছেন যদি দেখা যায় যে সেখান থেকে দেওয়া সম্ভব তাহলে ঠিক আছে অসুবিধা নেই কতদিন দেবেন কতদিন দেবেন তাই না এটাও একটা প্রশ্ন দেখা যাক কতদিন উনি দিতে পারেন এই রিভিউটার উপরেই সবকিছু রিভিউর ওপরে সবকিছু সরকারের কোনো রিভিউ আমি এর কাছে বলেছি রিভিউ করতে এনারাও সেই রকম থেকেই বলছিলেন রিভিউ করে কোনো লাভ হবে কিনা লাভ হবে কিন্তু আমরা কেউ জানি না কিন্তু রিভিউ করার কোনো উপায়ও নেই ওনারা আলাদা রিভিউ পিটিশনে যেতে পারে হ্যাঁ যেতে পারে সেক্ষেত্রে ওনারা মানে উপর যাবে ঠিক বলবেন ওনাদের যে অ্যাডভোকেট করবেন ঠিক করবেন যে কি বললে ঠিক হয় মানে সেক্ষেত্রে আমি তো কোনো মতামত চাপিয়ে দিতে পারবো না